Welcome to my channel. আমার চ্যানেলে সবকে সকলকে স্বাগত জানাচ্ছি এবং হেয়ার ট্রিটমেন্ট স্পাটা করাচ্ছি। আমার হেয়ারে একটু প্রবলেম হচ্ছিল। আমি যাই দিদিভাইয়ের পার্লারে থাকি, সেই দিদিভাই দেখো আমাকে একটা লরিয়ালের লরিয়ালের প্রফেশনাল ইনফোরেস শ্যাম্পুটা দিয়ে মাথাটা ওয়াশ করে নিচ্ছে এবং প্রথম থেকে লাস্ট অবধি শেষ অবধি দেখতে থাকো দিদিভাই কত ভালো করে আমার হেয়ারের ট্রিটমেন্ট স্পাটা করিয়ে দেয়। আমার খুব চুল ফল হচ্ছিল এবং এই জন্য আমি হেয়ারের ট্রিটমেন্ট স্পাটা করাচ্ছি। দেখো দিদিভাইকে বলছি, দিদিভাই বলছিল যে দেখো চোখে তোমার না যায় জ্বালানা করে। আমি বলছি দিদি আমার চুলটাকে দেখো কত সুন্দর করে শ্যাম্পুটা দিয়ে ওয়াশ করে নিচ্ছে, তোমরা দেখতে থাকো। আর আমাকে ক্যামেরা করে দিচ্ছে আমার একটা বোন, ওকে বলেছিলাম যে তুই আমার ক্যামেরাটা আজকে ধরে দে। ফার্স্ট তোমাদের সঙ্গে আমি এই ব্লগ ভিডিওটা শেয়ার করছি, জানি না কেমন হচ্ছে, যদি ভালো হয় সবাই আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আর আমি দেখো সুস্মিতাকে বলছিলাম ক্যামেরাটা তুই একটু উঁচু করে ধর, না হলে দেখতে পাবে না, ওই জন্য ওকে আমি একটু বললাম উঁচু করে চোখের হাত দিয়ে দেখিয়ে দিলাম যে একটু হাতটা উঁচু কর। দেখো দিদিভাই কত সুন্দর করে মাথায় শ্যাম্পুটা করে দিচ্ছে, যাতে এই ট্রিটমেন্টটা করালে না চুল অনেক কম ওঠে। হেয়ার ট্রিটমেন্ট স্পাটা করালে সত্যিই চুলটা আমি অনেক দিন করা হয় না, আমি আগে প্রত্যেক মাসেই করতাম, কিন্তু এখন অনেক দিন বাদে করছি, যে খুব হেয়ার ফল হচ্ছিল। দেখো দিদিভাই এখন জল দিয়ে আমার মাথাটা ওয়াশ করে নেবে, তোমরা দেখতে থাকো, পাশে থাকো, তোমরা দেখতে থাকো। এবং যদি লাইভটা ভিডিওটা সরি ভিডিওটা যদি ব্লগের ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে এখন থেকে ভিডিও আপলোড দেব। তোমরা আমাকে আমার আমার চ্যানেলটাকে একটু ভালোবাসা দিও, পাশে থেকো। দেখো দিদিভাই এখন জল দিয়ে আমার মাথাটা ওয়াশ করে নিচ্ছে। আর এটা হলো বেতাই গ্ল্যামার বিউটি পার্লার বেতাইতে। আর আমাদের দিদিভাইয়ের নাম মৃদুলা সরকার। কেউ যদি ট্রিটমেন্ট করাতে চাও এখানে সকল কিছু হয়, ফেসিয়াল থেকে চুল কাটা, ভোরো তোলা, চুল স্ট্রেট স্পা, চুল স্মুথনিং, হাইড্রা ফেসিয়াল সকল কিছুই হয়। দেখো এখন দিদিভাই আমার লরিয়ালের হেয়ার স্পার ক্রিমটা দিয়ে আমার চুলটা টানছে, হেয়ার স্পার ক্রিমটা আমার চুলে লাগাচ্ছে। দেখো কত সুন্দর করে চুলটাকে মাসাজ করে দিচ্ছে, চুলটাকে টানছে ক্রিম লাগিয়ে। এটা হলো আমি প্রত্যেক মাসেই লরিয়ালের হেয়ার স্পাটা করাই। আর এখানে প্রত্যেক দামেরই হেয়ার স্পা আছে, সাতশো থেকে শুরু আটশো পনেরোশো অবধি লাস্ট আছে। ক্যারোটিন ট্রিটমেন্ট আরও আছে, যত ভালো করাতে চাও এখানে সমস্ত কিছু ট্রিটমেন্ট করা হয়। এই এই দিদিভাই নাম হলো মৃদুলা সরকার, বেতাই গ্ল্যামার পার্লার।
যার কোনো কিছু হেয়ার বলো, ফেস বলো, যা যা কোনো প্রবলেম হবে হবে দিদিভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো এসে, বা বাজারেই দিদির ভাইয়ের দোকান, সবজি মার্কেটে গ্ল্যামার পার্লার। দেখো এখন স্টিমার মানে তাপ স্টিমারে মানে মাথায় যে হেয়ার স্পাটার ক্রিম লাগলো, এখন সেটাকে বসানোর জন্য স্টিমারে বসানো হচ্ছে। দেখো সুস্মিতা আমাকে হাসাচ্ছে, এর জন্য আমি হাসছি। স্টিমারে এখন দেওয়া হলো স্টিমারে, ওখান থেকে তোমার মাথায় ভালো করে ভাবটা দেবে। এখন দেখো স্টিমার থেকে মাথাটা শুকিয়ে ধুয়ে নিয়ে এসে এখন হেয়ার ড্রাই দিয়ে আমার চুলটাকে শুকিয়ে দিচ্ছে ভালোভাবে। দিদিভাই চুলটাকে শুকিয়ে ভালো করে শুকা শুকানো হচ্ছে। তোমরা সকলে আসতে পারো, সকল রকমের সমস্যা নিয়ে দিদিভাইয়ের কাছে আসতে পারো। আশা করি দিদিভাই ঠিকঠাক মতন তোমাদের স্কিন ঠিক করবে, বা চুলের কোনো প্রবলেম থাকলে তাও নিয়ে আসতে পারো। চুলটাকে কত সুন্দর করে দেখো শুকিয়ে নিচ্ছে, শুকানো শুকাচ্ছে, শুকানোর এখনও শুকিয়ে শুকানো হচ্ছে। দেখতে থাকো তোমরা সকলে। ভালো করে চুলটাকে না শুকালে ওটা থেকে স্ট্রেটনার দিয়ে টানা যাবে না, চুলটাকে স্ট্রেটনার দিয়ে টান টানতে হবে। একটু গোলাকে দেখিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে শুকানোর পরে স্ট্রেটনার দিয়ে টানতে হবে। আমি সুস্মিতাকে বলছিলাম না তোর আসতে হবে না, থাক, আমি এখন আমি এখন নিজে ক্যামেরা ধরেছিলাম, ওর ছেলেকে খাবার খাওয়াচ্ছিল। সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তাহলে আরও নতুন নতুন ভিডিও আমি দিতে পারবো। এখন দেখো দিদিভাই স্ট্রেটনার দিয়ে আমার চুলটাকে একটু টেনে নিচ্ছে, কারণ ভালো করে না শুকিয়ে নিলে না ওই স্ট্রেটনারটাই বসতো না।
নয়টা চল্লিশ বাজে রাত। ঘুমাচ্ছ? খাইয়ে নিয়ে ঘুমায় পড়ো, আর টেনশন করো না তুমি।
এখন চুলটাকে দিদিভাই কত সুন্দর করে টেনে দিচ্ছে। আর স্ট্রেটনার দিয়ে চুল আমার, কারণ আমার চুলটা স্ট্রেট করা ছিল, তারপর স্মুথনিং করানো ছিল, তারপরে অনেক দিন আমি স্পা করতে পারিনি, আগে প্রত্যেক মাসেই করতাম, একটু প্রবলেম ছিল তার জন্য আমি স্পা করাতে পারিনি।
আমার দ্বারা ফোন করছিল?
আবার আমি কমাস পরে আবার স্মুথনিং করব চুলের, তাই এখন থেকে প্রত্যেক মাসে স্পাটা করিয়ে রাখবো। আর প্রত্যেকের স্পা করাটা ভালো, প্রত্যেক মাসে যদি স্পা করাতে পারো তাহলে তো তোমাদের চুল আরও ভালো থাকবে।
চাইনিজ ভাষা বলছে তোমাদের। আচ্ছা ঠিক আছে, চারটের সময় উঠবো আমি, কারণ আরিয়ান ছোট, আরিয়ানকে খাওয়াই দেবে,
আমি কতদিন করাইনি, এর জন্য আমার হেয়ার ফলটা হচ্ছিল। এখন থেকে আর বাদ দেবো না, প্রত্যেক মাসে আমি হেয়ার স্পাটা আগে করাবো।
বাসি ঘর ঝাড় দিতে ফোনে এলাম দিয়ে তো।
বের করে খাওয়াই অনেকক্ষণ ধরে।
এবং দেখতে থাকো, এবং লাস্ট ফিনিশিংটাই দেখো এত সুন্দর হয়েছে আমার চুলটা। লাস্ট ফিনিশিংয়ে চুলটা দেখো শুধু বন্ধুরা, তোমরা শুধু চুলটা এখন দেখো, লাস্ট ফিনিশিংয়ে এত সুন্দর হয়েছে। সবাই আমাকে লাইক কমেন্ট করে।